হ্যালো বন্ধুরা, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বুধবার আর এখন বাজে সকাল দশটা মতন। আর আজকে সকালবেলাতে মানে এই মুহূর্তে ওয়েদারটা বেশ ভালোই লাগছে, রোদ্দুর উঠেছে, তবে বেলার দিকে কিন্তু মেঘলা ওয়েদার আছে। আর আমাদের আজকে একটু বেরোনোরও রয়েছে, তার কারণ আমার যে পিআর কার্ডটা আছে সেই পিআর কার্ডটা যেহেতু আমার আপডেট করানো রয়েছে নভেম্বর মাসে, তো সেটা আমাকে আবার ফটো তুলতে যেতে হবে। আর তার পাশাপাশি কিছু টুকিটাকি জিনিসপত্র কিনবো, তো সেই কারণে আমরা আজকে একটু বেরোবো আর বেলার দিকেই বেরোবো। তো অমিত এখন একটু বাইরের দিকে গেছে আর আমি সেই কারণে সকালবেলাতে একটা ছোট্ট ভিডিও নিয়ে নিলাম। আর অমিত সেদিনকে জানেন তো বেশ অনেক লিচু আর আম নিয়ে এসেছিল। তো লিচুগুলো নিয়েছিল এক কেজি ও বারো ইউরো, বারো ইউরো এক কেজি নিয়েছে। বারো ইউরো মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে বারোশো টাকা। আর আমও নিয়ে এসেছিলো, আমি ভিডিওটা নিতে আমি ভুলে গেছি, আমও নিয়ে এসেছিলো এক কেজি আর সেটারও দাম নিয়েছিল বারো ইউরো। এক কেজি আমের দামও ছিল বারো ইউরো, সেটারও মানে আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে বারোশো টাকা। তো এখানে আমি ঠাকুর পুজো করে দিয়েছি আজকে লিচু দিয়ে, আর ঠাকুরের এখানেও একটা আম দিয়ে রেখে দিয়েছি পরের দিনকে দেওয়ার জন্য। তো চলুন এখন আমি রেডি হয়ে নিই। অমিতবাবু সকালবেলাতে বেরিয়েছিল একটুখানি বাজারে, এখনো বাড়িতে চলে এসেছে, ডুগুকেও একটু দেখছে। আর আমি এবার পুজো টুজো করে নিয়েছি, এবার আমরা রেডি হয়ে বেরোবো। বেলার দিকে যেটা বললাম রোদ্দুর নেই, তবে একটুখানি মেঘলা ওয়েদার রয়েছে, সেটাই রয়েছে। তো আমরা বেরিয়ে গেছি দুপুর আড়াইটা নাগাদ আমরা বেরিয়ে গেছি। আর এখন যাচ্ছি প্রথমে আমি আমার ছবি তুলতে লাকোনোভের দিকে।
Oh, thank you. আমাকে মহিলাটা বলছে you look beautiful.
যাক, এই কাজের মাসির মতন চেহারা থাকার পরেও আমাকে কেউ রাস্তায় দেখে কমপ্লিমেন্ট দিয়েছে, এটার জন্য আমি খুব খুশি হয়েছি। প্রথমে গিয়েছিলাম আমি আমার পিআর কার্ডের জন্য ছবি তুলতে এই তামিল দোকানটাতে। এই দোকানগুলোকে ট্যাক্সি ফোন বলে। এখানে শুধুমাত্র যে ছবি তোলা হয় তা নয়, তার পাশাপাশি জেরক্স করানো, প্রিন্ট আউট বের করা বা কোনো ফটোতে একটা ফোন থেকে একটা ফোনের মধ্যে ফটো ট্রান্সফার করা, এই সমস্ত কাজকর্ম কিন্তু এরকম ধরনের ট্যাক্সি ফোনের মধ্যে হয়ে থাকে। ফটো তুলে আমরা আপনা পাঞ্জাব বলে ওখানে একটা ক্যাফে ছিল, সেখানটাতে গিয়েছিলাম। আর ওখানে গিয়ে আমরা এই মিক্সড ভেজ পাকোড়াগুলো হয় সেগুলো নিয়েছি। তার পাশাপাশি আমরা নিয়েছিলাম এই সামোসা চাট, আর তারপরে শেষ পাতে মিষ্টি, এইটাই আমরা খেয়েছিলাম। মিক্সড ভেজ পকোড়ার মধ্যে ছিল পনির Pakora, ফুলকপি Pakora আর পালং শাকের Pakora. বেশ ভালোই খেতে ছিল। আর ওটা এর আগেও আমি খেয়েছিলাম এখানে, তো আমার ভালো লেগেছিল বলে আমরা ওটা একটা স্ন্যাক্সের মতন করে খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমরা এখান থেকে ঠিক করেছি যে আমরা Ikea তে যাব। তো এখন আমি খাচ্ছি বেশ মন দিয়ে, তারপরে এখান থেকে আমরা ডিরেক্টলি Ikea তে চলে যাব।
আমরা আজকে Ikea তে বেসিক্যালি এসেছি বাচ্চাদের যে ডাইনিং চেয়ার বা হাই চেয়ারগুলো বলতে পারে সেগুলো হয় না, সেই জিনিসটা Dugguর জন্য কিনবো বলে। কিন্তু আজকে একটা চেয়ারও এখানে অ্যাভেলেবেল নেই। অমিতের আগে Ikea তে দেখেছিল আর ও বললো অফারও চলছে, সেই কারণে আমরা আজকে এখানে এসেছি, কিন্তু এসে দেখছি একটাও চেয়ার নেই। তো এসে বেকার বেকার ঘুরবো, তো সেই কারণে ভাবলাম টুকিটাকি কিছু কিনি। তো যেমন এই মোমবাতি স্ট্যান্ডটা আমার বেশ ভালো লাগছিল, তো সেই কারণে অমিতকে বললাম এটা দুটো কিনতে। আর এই স্ট্যান্ডগুলোর দামগুলো খুব একটা বেশি ছিল না, বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে দুশো টাকা করে ছিল এক একটা, তো সেই কারণে দুটো এটা নিয়েছিলাম। আর তার পাশাপাশি ইচ্ছা ছিল বেশ ফটো ফ্রেম নেওয়ার, কিন্তু ফটো ফ্রেম না একটাও না ঠিকঠাক আমার পছন্দ হচ্ছিল না। সেই কারণে অমিত অনেকগুলো পরপর ফটো ফ্রেম দেখেছে, বাট একটাও নেওয়া হয়নি। এই দুটো কুশন বেশ আমরা দুশো টাকার মধ্যে এক একটা, মানে দুশো টাকা এক একটা করে আমরা পেয়ে গেছি, তো সেই কারণে দুটো কুশন নিয়ে নিয়েছি। তার পাশাপাশি আমরা এই ছোট্ট ছোট্ট যে Flower ভাসগুলো আছে এগুলো বেশ ভালো ছিল। এগুলো এই এক এক ইউরো করেছিল, মানে ইন্ডিয়ান কারেন্সিতে একশো টাকা করে, তো সেই কারণে এগুলো আমরা একটা নিয়ে নিয়েছি। তো সমস্ত কিছু সেরকমভাবে না পরপর দেখিয়ে উঠতে পারিনি। তো এখানে অমিত বিলিং কাউন্টারে চলে এসেছে, দেখুন ও এখানে ডিরেক্টলি বিল করছে। তো দাঁড়ান আমি আপনাদেরকে এক ফাঁকে একটু দেখে বলে দিচ্ছি আমরা আজকে কি কি নিয়েছি। আমরা নিয়েছিলাম আজকে দুটো কুশন, একটা ছোট Flower vase, তিনটে মোমবাতি স্ট্যান্ড, একটা চিপস আর একটা লম্বা চেরি ব্লসমের প্লাস্টিকের ফুল। ইচ্ছা ছিল এই Ikea টা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর আর আমাদেরও একটু ঘুরে দেখার, কিন্তু আমরা Dugguকে এখানে নিয়ে এসেছি, ওকে টাইমে টাইমে খাওয়ানো, মাঝখানে ও একটু পটি করে দিয়েছিল, সেখানে আবার ওয়াশরুম খোঁজা, ওকে নিয়ে যাওয়া। আর আপনারা তো জানেনই যে ও এই স্ট্রলারটার মধ্যে একদম থাকতে চায় না, ও যখন তখন কেঁদে ওঠে, খুব চিৎকার করে। তো সেই কারণে ওকে সামলে আর জায়গা ভালো মতন করে ঘোরা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আমরা জাস্ট কিনেছি আর বেরিয়ে এসেছি। আর এখন আমি বাড়ির দিকেই যাচ্ছি, আর এখন মনে হয় রাত্রি নটা বেজেও গেছে। তো এখন দেখতেই পাচ্ছেন কত রোদ্দুর, যেহেতু দিন বড়। তো বাড়ির দিকে এখন যাচ্ছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।